ম্যাট্রিমোনিয়াল রেপও হয়, মানে জামাই তার বউকে রেপ করতে পারে, জামাই তার বউকে ইনডিসেন্টলি অ্যাসল্টও করতে পারে। এই দেশে এটা আইন আছে। বাঙালি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন বা অন্য অন্য কমিউনিটির মানুষ এইটার একদম প্রাইম ভিকটিম। দর্শক, ডোমেস্টিক ভায়োলেন্সের পাঁচটা জিনিস আছে। কাউকে যদি কেউ কাউকে ইমিগ্রেশনের নামেও যদি অ্যাবিউজ করে, ওইটাও ডোমেস্টিক ভায়োলেন্স। বউ যদি জামাইকে বলে আর জামাই বউকে বলে যদি তোমার ভিসা কাটিয়া দিব, বেশি মাতিও না, দেশে পাঠাই দিব, this is domestic violence. তার সাথে সংসার করি, এক ঘরে থাকি, সে কিভাবে আমার কাছ থেকে 10,000টা পাউন্ড চায়, টাকা দিই তার সাথে যদি ভিসা বাড়াইতে হয় আর টাকা দিই তার সাথে যদি আমি সেক্সুয়াল রিলেশনশিপ করতে হয়, তাইলে এটা তো হাজব্যান্ড এন্ড ওয়াইফের কোনো রিলেশনশিপই হইতে পারলো না।
দর্শক আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম।
হ্যালো।
কি শুনতে পাচ্ছেন?
জি জি ভাইয়া বলেন।
স্পষ্ট প্রশ্ন, একবারই প্রশ্নটা করুন।
আমার নাম হচ্ছে মিসবাহুল ইসলাম। আমি কল করতেছি, একটি কিছু প্রশ্ন ছিল আমার, কিছু কিছু কথা শেয়ার করব এর জন্য। ধন্যবাদ আমার কল আনসার করার জন্য। আমি এই দেশে আছি 5 বছর হয়েছে, 5 বছরের উপরে। তারপর আমি কিছুদিন আগে, 2 বছর আগে আমি বিয়ে করেছি আমি ইউকেতে। আমার প্রায় 20 থেকে 25 হাজার পাউন্ড খরচ করে আমার ওয়াইফকে বিয়ে করেছি এখানে। তারপর বাংলাদেশে, উনি বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশে গেছে। যাওয়ার পর ওইখানে আবার আমরা আরেকটা অনুষ্ঠান করে তারপর ওকে অ্যাপ্লাই করে এখানে নিয়ে আসছি। তো আমার একটা বেবি হয়েছে, 2 মান্থ ওল্ড, আলহামদুলিল্লাহ। তো কিছুদিন ও বেবি হওয়ার পর থেকে একটু চেঞ্জ হয়ে গেছে। যেমন ওর যে ফ্যামিলি মেম্বার্স আছে, আমার শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজন, ওর ফ্যামিলির যারা আছেন, সবাই আমার পার্সোনাল জিনিসে ইন্টারফেয়ার করেন। যেমন আমি কি নেতি আনি, কি অয়েল ইউজ করি, কি লোশন ইউজ করি, এগুলা জিনিস নিয়ে তারা কটূক্তি করেন। ওনারা সব সময় আমার বিরুদ্ধে আমার পরিবারের কাছে বদনাম ছড়ায় যে আমি আমার বাচ্চার জন্য কম দামি জিনিস নিয়ে আসি। এগুলা সবসময় করতে থাকেন। আমি নামাজে যাই না, আমি ওকে বকাঝকা করি, আমি ঘরে খাবার আনি না, এগুলা নিয়ে অনেক কথা বলছেন। কিন্তু আমি আমার ওয়াইফের জন্য একটা বড় ঘর নিয়েছি, যেটার জন্য আমি 1200 পাউন্ড রেন্ট পে করি। একটা বড় গাড়ি কিনছি আমার বাচ্চার জন্য, যেটা আমার 5000 পাউন্ড খরচ গেছে। সব মিলিয়ে আমি ওর জন্য আমার শাশুড়িকে নিয়ে আসছি যখন ও প্রেগনেন্ট ছিল, উনি প্রায় 3 মাস থাকছেন আমার সাথে। তারপর উনি দেশে যাইয়া বলছেন আমি ওনাকে লুক আফটার করি নাই। তো এসব বদনাম দেওয়ার পর আমার অনেক খারাপ লাগছে। এ নিয়ে আমাদের একটু সমস্যা হয়, একটু আপসেট, মন খারাপ, এরকম চলতেছে আর কি। তো কিছুদিন আগে কি হয়েছে, এই গত সোমবারের আগের সোমবারে আমার ওয়াইফ পুলিশের কাছে গেছে, যে গিয়ে রিপোর্ট করছে যে আমি ও যখন 35 উইকস প্রেগনেন্ট ছিল তখন আমি ওকে রেপ করছি। ও তারপর কমপ্লেন করছে ওকে আমি কন্ট্রোলিং বিহেভ করি, ফাইন্যান্সিয়ালি কন্ট্রোল করি। কিন্তু ও আসার পর থেকে ও এখনো কোনো কাজে জয়েন করে নাই স্টিল। আমি ওকে সব ধরনের ফাইন্যান্সিয়াল হেল্প করে থাকি, এগুলো আমার প্রুফ হয়ে আছে। ওকে আনার পর আমি ওকে ড্রাইভিং শেখানোর জন্য অনেক ট্রাই করছি, কিন্তু ও কোনো মনোযোগই দেয় নাই। তারপর ওকে ইংলিশ কোর্সে ভর্তি করে দিছি, ও ইংলিশ শিখছে। তারপর চাইল্ড কেয়ারের জন্য ওর স্কিল ডেভেলপ করার জন্য চাইল্ড কেয়ারের ট্রেনিং নিছে, তারপর সেফ গার্ডিংয়ের ট্রেনিং নিছে। আরো যখন যাই পাই তাই ওর জন্য আমি করে থাকি। আমি ওকে বলছি যে যখন তুমি আমার অফ থাকে তখন তোমাকে আমি ড্রপ অফ করবো, যখন তুমি কোথাও যেতে চাও আমার অফ থাকলে তখন আমাকে বলো, তুমি পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করো, ক্রাউড প্লেস অ্যাভয়েড করো, এগুলা বলছি। ও বলতেছে যে ওগুলা নেগেটিভলি নিতে বলছে যে ওকে আমি কন্ট্রোল করার ট্রাই। তো এখন
আচ্ছা, এখন প্রশ্নটা কি আপনার বলেন?
ওকে, তো প্রশ্ন হচ্ছে যে কোনো কমপ্লেন করছে। জি।
আপনি শেয়ার করতেছেন, এটা কমিউনিটির একটা ইস্যু, ওই জন্য আমি খুব খুশি আপনি শেয়ার করতেছেন। আপনি শর্ট করেন এবং আপনার প্রশ্নটা বলেন এবং আমি ফাইনালি একটা কমেন্ট করব।
জি আচ্ছা ভাইয়া। তো আমি পুলিশ আসছে আমার ঘরে, আসার পরে আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে কাস্টডিতে। নিয়ে যাওয়ার পর ওনারা আমার ইন্টারভিউ নিছে। তো আমি ওখানে একটা ফ্রি লিগ্যাল সলিসিটর ধরছিলাম। তো উনি আসছে, আসার পর আমার স্টেটমেন্ট নিছে। স্টেটমেন্ট নেওয়ার পর কোনো প্রুফ না থাকার কারণে ওরা আমাকে আবার বেলের মাধ্যমে জামিন দিয়ে দিছে। তো আমি কোনো পুলিশের কোনো কোয়েশনের আনসার দেই নাই, যেখানে ওখানে একটা রাইট থাকে যে কোয়াইট থাকা যায়।
হ্যাঁ, আমি বুঝছি, আপনি বলেন। প্লিজ আপনি শর্ট করতে হবে, অনেকে ওয়েট করতেছে।
তো এখন আমাকে একটা লেটার দিছে, ওর সাথে কোনো কমিউনিকেশন করতে পারবো না, কোনো কিছু করা যাবে না।
এটা আপনার বেইলের, এটা বেইলের কন্ডিশন। এখন প্রশ্নটা কি আমাকে বলেন, উনি কি আপনার বাচ্চা দেখতে দিতেছে না?
না, আমি বাচ্চা দেখার জন্য না, আমি ওইটা জানতে চাইছি যে পরবর্তী আমার একটা শুনানি দিছে, একটা ডেট দিছে যাওয়ার জন্য, ওই ডেটের জন্য আমি কি কি প্রিপারেশন নিব বা এরপর কি কি হবে। তারপর ওর ওর ওর
ওইটা পুলিশ স্টেশনে আপনাকে বলছে ফেরত যাওয়া লাগে, আপনাকে বেইল টু রিটার্ন দিছে পেন্ডিং ফার্দার ইনভেস্টিগেশন। আপনাকে ওই সময় হয়তো পুলিশে কন্ট্যাক্ট করবে, হয়তো দুই একদিন আগে কন্ট্যাক্ট করে হয়তো বেইলের সময় বাড়াই দিবে, অথবা আপনাকে বলবে যে আমরা নো ফার্দার অ্যাকশন নিচ্ছি, মানে আমরা কোনো অ্যাকশন নিচ্ছি না। এবং আপনি আমাকে যতটুকু বলছেন আপনার এই ব্যাপারে, আমি কাছে লাগে যে পুলিশ হয়তো নো ফার্দার অ্যাকশন নিবে না আপনার এগেইনস্টে, কেসটা হয়তো ক্লোজ করে দিবে। কিন্তু মিস্টেক যেটা আপনি করছেন, আপনি হয়তো ইন্টারভিউতে একটা আনসার দেওয়াটা আপনার জন্য উচিত ছিল, এবং আপনি যেটা বলছেন এটা আমাদের সমাজে প্রত্যেক দিনের ঘটনা। আজকে রেপ জিনিসটা অনেক সিরিয়াস ম্যাটার এবং রেপের জন্য মানুষের ভেরি হাই প্রিজন সেন্টেন্স হয়। ম্যাট্রিমোনিয়াল রেপও হয়, মানে জামাই তার বউকে রেপ করতে পারে, জামাই তার বউকে ইনডিসেন্টলি অ্যাসল্টও করতে পারে। এই দেশে এটা আইন আছে। আর ভার্সেস আর নামে একটা কেস অনেক দিন আগে ডিসিশন নেওয়া হয়েছিল। তো এটা নিয়ে ওই সময় দর্শক অনেক কন্ট্রোভার্সি ছিল, আমরা তখন স্টুডেন্ট ছিলাম, কিন্তু এই আইনটা এখনো বহাল আছে। এবং শুধু আপনি না, এই সমাজের বাঙালি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন বা অন্য অন্য কমিউনিটির মানুষ এইটার একদম প্রাইম ভিকটিম দর্শক। এবং আমি একজন আইনের মানুষ হয়ে আমি আরো কিছু বাদ কমেন্ট করতাম, কিন্তু আমি পারতেছি না এই লাইভ প্রোগ্রামে। এবং ইনশাল্লাহ আমি আপনাকে বলতেছি যে আপনি টেনশন করবেন না, আপনার এই কেসটা হয়তো পুলিশ কোনো ফার্দার অ্যাকশন নিবে না। এবং উনি যদি বাচ্চা 2 মাসের আছে দেখতে দেয় না, ওই বাচ্চাটা দেখতে চাইলে আপনি ফ্যামিলি কোর্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আমার সিস্টার যারা প্রোগ্রাম দেখতেছেন, দেখেন আপনাদের সংসার করেন, এই ভাই বলছেন 20-25 হাজার পাউন্ড দিয়ে বিয়ের পিছনে খরচ হইছে। সব সময় তো আপনাদের গুড পিরিয়ড থাকবে না, আপনাদের ঝগড়াঝাটি থাকবে, হানিমুন পিরিয়ডটা তো এক সময় ওভার হয়ে যায়। তখন সংসার চালাইতে গেলে বাচ্চাদের লুক আফটার করতে হইলে সব সময় ঝগড়াঝাটি হয়। এখন এইসব ছোটোখাটো জিনিসে যদি আপনারা পুলিশ ইনভলভ করেন, সোশ্যাল সার্ভিস ইনভলভ করেন, আর আপনারা যদি ফলস ডোমেস্টিক ভায়োলেন্স কেস দেন, রেপ অ্যালিগেশন then, it is not a nice thing. এবং এন্ড অফ the day দেখা যায় অনেক হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আমি আমার প্র্যাকটিসে দেখছি যে অনেক সময় উনারা নিজেদের মধ্যে পরবর্তীতে উনারা মীমাংসা করে এবং অনেক বোনেরা আসিয়া আমার অফিসে বলে যে তাজ ভাই, আমি আমার মা বাবার সাথে সম্পর্ক কাট অফ করে দিছি, আমার ভাই বোনের সাথে আমি সম্পর্ক কাট অফ করে দিছি। যখন আমার হাজবেন্ডের সাথে আমার ব্যাড টাইম চলতেছিল, ওরা আমাকে চাইলে সাপোর্ট করতে পারতো, আমি হয়তো ইমোশনালি খুব ব্রেকডাউন হয়ে গেছিলাম, কিন্তু ওরাই আমাকে পেরেশানি করছে, ওরাই এনকারেজ করে আমার সংসারটা ভাঙ্গাইছে। কিন্তু now I realise যে যেটা আমি করছি এগুলা রং করছি, আমি বাচ্চাদের নিয়ে চিন্তা করা উচিত ছিল, আমার স্বামীর ব্যাপারেও চিন্তা করা উচিত ছিল। কিন্তু root reason for breakdown of many families in our community is our parents, our brother sisters এবং আওয়ার ক্লোজ ফ্রেন্ডস। অনেক সময় আপনাদের অনেক বান্ধবীরা আছেন, হয়তো বেনিফিট খান, কিন্তু কোনো কোনো মানে সময় আছে, ও মানে যথেষ্ট সময় আছে ফেসবুকের জন্য এবং আপনাকে পেরেশানি করে আপনার সংসার ভাঙ্গানোর জন্য অনেক বুদ্ধি দিতে পারেন। এই যে আপনারা যারা ইমিগ্রান্টস আছেন, আমরা বিগিনিং অফ the প্রোগ্রামে কয়েকটা জিনিস কভার করছি যে এই তিন চারটা আইন আমাদের কমিউনিটির মানুষ ক্রিয়েট করে ফেলছে। আমি জানি না এটা কমিউনিটির মানুষ করছে না কিছু মুখোশধারী আইনজীবীরা এটা করছে, I do not know. এবং আমার তো হয়তো অভিজ্ঞতার অভাব, এই জন্য আমি বলতেছি যে আমার জানা মতো এইরকম কোনো আইন হয় নাই। যদি আইন থাকে আপনারা প্লিজ আসেন, আমাকে আইনের ধারাটা দেখাই দেন, কবে পাশ হয়েছে না হয়েছে, ওই জিনিসগুলো আমাকে একটু দেখাই দেন। সো আমি এটাই বলবো ভাই, প্লিজ আমরা সবাই সংসার করতে চাই এবং আজকাল এই আমাদের বাচ্চাগুলা সোশ্যাল সার্ভিস নিতেছে, ফস্টার কেয়ারে দিতেছে, আমাদের বাচ্চাগুলার প্রপার কোনো আপব্রিঙ্গিং নাই। বাচ্চাদের ভালোর জন্য ফস্টার কেয়ারে নিতেছে, কিন্তু ওই বাচ্চাগুলা দেখা যায় ফস্টার কেয়ারে গিয়ে সোশ্যাল সার্ভিসের আন্ডারে থাকিয়া ওরা কিন্তু আরো খারাপ হইতেছে। এন্ড অফ the day ওই বাচ্চাদের ফিউচারগুলোও চিন্তা করেন। এবং আমি রিকোয়েস্ট করতেছি আপনারা পুলিশ এবং কোর্টের সময়টা নষ্ট করবেন না। এবং of course if there is a genuine case, আপনি কেন অ্যালিগেশন আনবেন না? সো এই জিনিসগুলো আপনারা একটু কেয়ারফুল থাকবেন। এবং স্পেশালি যারা আছেন আমাদের 10 ইয়ার রুটে যারা, বা আমার স্পেশালি যারা ভাইয়েরা স্টে পাইছেন এখানে, অনেক কারণে আপনারা তো জানেন যে ইমিগ্রেশনের যে আইনের কারণে আপনারা বাংলাদেশ থেকে বিয়ে করে আপনাদের বউ আনতে পারবেন না, পারেন না। এখানেও অনেক সময় বউ রাখা আপনাদের জন্য প্রবলেম হয়ে যায়। কিন্তু সবচেয়ে খারাপ জিনিসটা লাগে যে আপনারা অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে 15-20 হাজার পাউন্ড খরচ করে, অনেক কষ্ট করে আপনারা হয়তো একটা বিয়ে করেন, ওনাদেরকে অন্যভাবে এখানে আনেন, কিন্তু দেখা যায় 2 দিন পরেই সংসার শেষ। সংসারের কাহিনী কি হচ্ছে, একটা বেবি নিয়ে সোশ্যাল সার্ভিস ইনভলভ করে, ডোমেস্টিক ভায়োলেন্স করে ওরা চলে যায়। সো ওইগুলা এক সময় না এক সময় এই অথরিটি এখান পুলিশও বুঝে, কোর্টও বুঝে এইগুলা যে অ্যাবিউজ করা হইতেছে, কিন্তু এখনো এই জিনিসগুলা মানে প্রচলন রয়ে গেছে যে এগুলা হয়, কিন্তু এগুলা আন্ডারস্ট্যান্ডিং করতে করতে হয়তো একটু সময় লাগবে। ডোমেস্টিক ভায়োলেন্স তো শুধু জামাই বউকে করতে পারবে না। ডোমেস্টিক ভায়োলেন্সের পাঁচটা জিনিস আছে। কাউকে যদি কেউ কাউকে ইমিগ্রেশনের নামেও যদি অ্যাবিউজ করে, ওইটাও ডোমেস্টিক ভায়োলেন্স। বউ যদি জামাইকে বলে আর জামাই বউকে বলে যদি যে তোমার ভিসা কাটিয়া দিব, বেশি মাতিও না, দেশে পাঠাই দিব, this is domestic violence. Financial controlling, এইটাও ডোমেস্টিক ভায়োলেন্স। এখন আপনার বউ শখ করে বলছে যে তুমি বাজারে যাচ্ছ, আমার জন্য একটু এই মাছটা নিয়ে আসো, আপনি তারে মাছটা কিনে দিলেন না। ঈদ আসছে, সে একটা তো পছন্দের একটা কাপড় তো আপনার কাছে চাইতে পারে বা একটা জুয়েলারি চাইতে পারে, এইটাও আপনি দিলেন না। এখন আপনার যদি ক্যাপাসিটির বাইরে যদি উনি কোনো কিছু চায়, এটা হচ্ছে অন্য কথা, কিন্তু এমন কিছু চায় এবং যেটা আপনার ক্যাপাবিলিটির ভিতরে আছে, যদি ওইটা আপনি ফুলফিল না করেন, এটা হবে financial controlling. I hope you can understand this. And brother, thank you so much for coming in. এবং আমি একটু সময় নিলাম যেহেতু আমার কমিউনিটির মানুষের কাছে প্লিজ এই মেসেজটা যেন যেতে পারে। আপনারা ইমিগ্রেশনের নামে কেউ কারো বউকে অ্যাবিউজ করবেন না, কেউ কারো জামাইকে অ্যাবিউজ করবেন না। একটা ক্লায়েন্ট যদি আজকে আসিয়া বলে যে তাজ ভাই, এই মহিলার কাছ থেকে আমার দুইটা বাচ্চা আছে, তাজ ভাই আমি আমার ভিসাটা এক্সটেন্ড করব, অনেক কষ্ট করে কাজ করতেছি, সংসার চালাইতেছি, উনি বেনিফিটের একটা পয়সাও সংসারে খরচ করে না, এগুলা উনি লুকাইয়া ব্যাংকে রাখে, উনার ভাইয়ের ব্যাংকে রাখে, উনার বোনের ব্যাংকে রাখে, আমাকে দেয় না। এখন আমি ভিসা এক্সটেন্ড করব, আমার শাশুড়ি, real example, real life example দর্শক, শাশুড়ি বলতেছে এই বেটি ওর কাছ থেকে লইস 10,000 পাউন্ড, নাইলে ভিসা ফাইলে আবার লাইনও উঠে যাব, পয়সা 10,000 পাউন্ড নিস। তো ক্লায়েন্টের প্রশ্নটা হচ্ছে কি, তাজ ভাই আমি তার সাথে সংসার করি, এক ঘরে থাকি, সে কিভাবে আমার কাছ থেকে 10,000টা পাউন্ড চায়? সে জানে আমার ক্যাপাসিটি নাই, আর আমি যদি টাকা দিই তার সাথে যদি ভিসা বাড়াইতে হয়, আর টাকা দিই তার সাথে যদি আমি সেক্সুয়াল রিলেশনশিপ করতে হয়, তাইলে তো এটা তো কোনো মিনিংলেস, এটা তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের কোনো রিলেশনশিপই হইতে পারলো না। দর্শক, please stay away from this, live like a good citizen. আমাদের একটা সমাজ আছে, ধর্ম আছে, আমরা যেন ওই জিনিসটা মানতে পারি। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, যদি আপনাদের বাচ্চারা হয়ে যায়, চিলড্রেন হয়ে যায়, প্লিজ ওদের দিকে তাকাইয়া একটু স্যাক্রিফাইস মাইন্ডে আপনারা থাকবেন। এবং আমি আমার অ্যাজ ইউজুয়াল ডায়লগটা বলতেছি, পুলিশ, সোশ্যাল সার্ভিস এসব কিছু ইনভলভ করার আগে আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, 10 বার প্রশ্ন করবেন, তারপরে চিন্তা করবেন যে আপনি কি করবেন না করবেন। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.